Thank you. এটা হচ্ছে স্টেশন লাইক এ এয়ারপোর্ট। এই যে আমাদের ট্রেনের টিকিট, এখানে
দেখো যতই যাই
বসে গেছে বাবু।
लॉ ऑफ अट्रैक्शन को मानते हो ना?
এই ছ ঘন্টার রাস্তাটা যদি দেড় ঘন্টায় পৌঁছে যাওয়া যায়, ভাবা যায়? Hi everyone, good morning, welcome back to the channel and welcome back to my new another episode. So finally ওই দিনটা এসেছে। এতদিন ধরে আমি স্টেশনে যাচ্ছিলাম আর ট্রেন দেখাচ্ছিলাম। অনেকবার হয়েছে, অনেকবার না এক আধবার গেছি তোমাদের সাথে, আমাদের এখানকার ট্রেন শেয়ার করেছি। ইনকা যাওয়ার জন্য বাসের সফর করে নিয়েছি, এক্সপিরিয়েন্সও গ্যাদার করেছি যে আফ্রিকার তানজানিয়া দারেসালামের বাস সফর কেমন। এবার ট্রেনের সফর করতে যাচ্ছি, একদিনের ট্যুরে আমরা মোড়ো চললাম। তো চলো আজকে ট্রেন জার্নি থেকে শুরু করে আজকের পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা দেখতে থাকো একটা রঙিন ভ্লগ, একটা রঙিন episode. So let get start the vlog. হ্যাঁ চেঞ্জ করবো।
আফটার অল আমরা কিন্তু স্টেশনে পৌঁছেই গেছি এতদিন বাদে।
হ্যাঁ এতদিন ধরে বলে বলে, হ্যাঁ
এসিআর এসিআর এসিআর
শোনা, ট্রেন স্টেশনে যে এরকম হয়, হ্যাঁ এই এইখান, হ্যাঁ মেট্রোর পরে এটা, হ্যাঁ তাই তো বলছি ট্রেন স্টেশনে যে এরকম হয়, এখানের পরে ভাবা যাবে।
হ্যাঁ, মেট্রো পরে এটা দেখছি, মেট্রো এরকম তো হয়।
খুব সুন্দরভাবে কিন্তু এখানে চেকিংটাও হলো আমাদের, চেকিং না ব্যাগ চেকিংটা যেভাবে হয়, হ্যাঁ খুব সুন্দরভাবে ব্যাগ চেকিং হয়েছে এখানে আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই আর কি। হ্যাঁ,
এই যে পৌঁছে গেছি আমরা স্টেশন। আর এখানে না অনেক শপ আছে, যেমন শোপিস, তারপরে পারফিউম, কসমেটিক্স। তো একটু ভাবছি দোকানগুলো ভিজিট করে নিই। এখনো অনেকটা সময় আছে, আমাদের ট্রেন হচ্ছে সাড়ে নটার সময়, এখন বাজে আটটা পাঁচ। তো যেহেতু হাতে একটু সময় আছে ভিজিট করা যায়। আচ্ছা ভ্যারাইটি অফ ওয়াইনেরও শপ আছে। এই যে দেখো এখানেও একটা পারফিউমের শপ আছে না, ওইদিকেও আছে। আর ওইখানটা ওই মনে হয় ওয়াইনের একটা, হ্যাঁ ওয়াইনের ইয়ে আছে।
ওটা লেকারের দোকান। হ্যাঁ,
এখানটা একবার যাওয়া যাক।
এই দোকানটা তো ইয়ে তো সেই কি নাম আমাদের মিলিমানি না, মিলিমানির নিচে না, মিলিমানি না, অরমলের নিচে ছিল।
কি বলো, ইত্তার, হ্যাঁ হ্যাঁ ইত্তার, এগুলো ইত্তার বলে।
হ্যাঁ,
হয় এটা একবার দেখবে শোনো। এই যে আমাদের ট্রেনের টিকিট, এখানে চারটে টিকিট আছে চারজনের। আর daressalam টু মোরোগোরো আমাদের জার্নি। এই যে প্রাইসটা হচ্ছে থার্টি থাউজেন্ড করে বিজনেস ক্লাসে এক একজনের। আর আমি একবার এই জায়গাটা ঘুরিয়ে দেখাই, এই যে আমাদের হচ্ছে স্টেশন, এটা হচ্ছে স্টেশন লাইক এ এয়ারপোর্ট।
এটা हमारा coach three one twenty.
ভাবছি একটু ব্রেকফাস্ট করব, তো তার জন্যই চলে এসেছি I think fourth ফ্লোরে। হ্যাঁ, এটা হচ্ছে ফোর্থ ফ্লোর। তো এই ফোর্থ ফ্লোরে আমরা চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। কাল যেহেতু আমার ফার্স্ট ছিল, তো আজকে এখানে বসবে না, ওইখানটা চলো। তো আজ ভাবছি যে একটু মানে সকালবেলায়, এখন কটা বাজছে, সাড়ে আটটা বাজছে, তো ভাবছি একটু কফি আর স্যান্ডউইচ কিছু একটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দিয়ে রওনা দেবো। কারণ আমাদের দেড় ঘন্টার জার্নি, যেটা চার পাঁচ ঘন্টায় যায়। শোনা, কত ঘন্টা যায় daressalam টু মোরোগোরো, কত ঘন্টা লাগে নর্মালি?
আরে আমাদের রাস্তা জ্যামের জন্য ছ ঘন্টা তো লেগেই যায়।
ছ ঘন্টা, মানে ওই ছ ঘন্টা ধরো, আর সেটা দেড় ঘন্টায় পৌঁছে দেবে আমাদেরকে।
হ্যাঁ, এক ঘন্টা পনেরো মিনিটে যাবো আমরা। এক ঘন্টা পনেরো মিনিট।
তো এর থেকে আর বড় কি ভালো জিনিস হতে পারে, তাই না?
আচ্ছা, how are you?
আসো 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 আসো। আমার breakfast veg sandwich and potato flanks.
কাস্টমারকে বানিয়েছে ওই মেয়েটা কি বলছে বলো তো, আমি ওর এটা বের করার দরজাটা খুঁজে পাচ্ছি না, ও আমাকে এমনি এমনি করে।
তোমার বোনকে বলবে ব্লগটা দেখবি দিদি, আমি আছি ওর মধ্যে।
কথা বলবো, দেখো যতই যাই দিক, তোমাকে একটা গাড়ি দিয়ে দেবে, একটা এসইউভি, তারপরে তোমাকে তেল দেবে, সপ্তাহে চল্লিশ লিটার বরাদ্দ না একশো ষাট লিটার,
হুম, একটু ট্রাই করে দেখ।
তার সাথে তোমার ড্রাইভার, আবার কি পার্সোনাল তোমার কাজের জন্য।
बीरू, आप लोग कुछ खा रहे हो? वेट कर रहे हो? मामा को उधर चले जाओ, चिप्स विप्सी खाना चालू कर दो। मैं बोलता हूँ वो खाने, वो मैं तो खाऊंगा नहीं, मैं खा नहीं रहा हूँ।
वो तो एक ही आएगा।
नहीं, नॉन वेज भी आ रहे हैं, लेकिन मामा का ही ये भी शेयरिंग करना चालू कर दो।
ছটা এত লেট করলে কেন তাও?
বেটা সামাল কো লকড়ি মত খা লেনা, জান তুমি ওই কাঠিটাকে বের করো না, ওটাকে আবার খেয়ে নিও না যেন।
না, এটা এটা আছে বলে এগুলো টিকে আছে, নাহলে পড়ে যাবে।
তাহলে এরা ভালো বানায়নি। ওখানে গিয়ে আধা সামান খা लेना चलेगा।
না না, একটু স্যুপ টুপ খাবো।
যান, তুমি ঢুকো পড়ো, এদেরকে নিয়ে ঢুকো পড়ো, আমি আছি, যাও তোমরা ঢুকো পড়ো তাড়াতাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
চলো, তুমি দাঁড়িও না, তুমি দিও না। মানা যায়?
হ্যাঁ সত্যি ওটা হচ্ছে তোমার বুকিং এর উপর।
হ্যাঁ, মানে ল অফ অ্যাট্রাকশন
আমাদের ট্রেন। চলো
সিরিয়াসলি বলতে ওর ভালো ছবি তুলি একটু, ডাকো ওকে।
ওই তো আমার অনেকক্ষণ ধরে বাথরুমে আমি যাচ্ছি।
চলো চলো,
बेटा, लॉ ऑफ अट्रैक्शन को मानते हो ना?
বসে গেছো বাবু? এই
देखा, ये ये सीट हमें मांगा था, ईश्वर से ये सीट मांगा था और ये सीट मिला, जो हमने बुकिंग नहीं किया था लेकिन मिल गया।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা ট্রেনে এন্ট্রি নিয়ে নিয়েছি।
लेकिन उसके लिए I
আমার ফার্স্ট টাইম, মানে আমাদের, আর এদের হচ্ছে second time.
I F S नहीं बनेगा,
Second time experience, first time করছে।
out of India embassy आता चलेगा, वर्धमान छोड़ दो।
হ্যাঁ, কিন্তু কেমন লাগছে বলো?
लेकिन वर्धमान समुद्र के किनारे पर
ভালো লাগছে না?
আমাদের একটু সরুন তো।
कुत्ता रहेगा, मैं कुत्ता लेके घूमूंगा, सुबह वॉक करूंगा, रिटायरमेंट रहेगा और आदर्श आएगा छः छः महीने में हमको मिलने के लिए, बहू बच्चे सब लेके आप आदर्श अमन का पकड़ में रहेंगे।
না সরাবে না, ভিডিও চলছে এখন। তো এত সুন্দর সিটগুলো, খুব সুন্দর, সবকিছুই সুন্দর, বেশ ভালো লাগছে। ট্রেন ট্রেন তো মনে হচ্ছে না, ফ্লাইটই মনে হচ্ছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন।
कैसा रहेगा दादा? एकदम है आपका स्थिति इधर लटकेगा, इधर नहीं
দাদা স্টেশনে যে এরকম হয় ভাবা যায় বলো? আর ট্রেনে যে এরকম হয় ভাবা যায় বলো?
দুর্দান্ত। আমি তো ভাবতেই পারছি।
এই যে আমাদের বিদ্যাসাগর, বিদ্যাসাগর বাবু, বিদ্যাসাগর ট্রেনে কেমন লাগছে বসে পড়াশোনা করতে? বাবু তোরা কি করছিস এটা?
History notes submission Monday.
history homework লিখ করছো, তার জন্য এখন করতে হবে। আচ্ছা দেখেছো, লুকিয়ে লুকিয়ে ঠিক নিয়ে চলে এসেছে, আমি বারণ করেছিলাম আনতে।
ওইগুলোই আমি করেছি, আমার মাত্র তিনখানা এসআইপি আছে।
ও এসছে, ওদিকে আছে।
এটা হচ্ছে আমাদের ট্রেনের স্পিড, আর এটা হচ্ছে তার speed one two one thirty one thirty two.
One twenty eight, one thirty, one twenty nine, one one twenty two.
হ্যাঁ, বন্দে ভারতের মতন না বন্দে ভারতের থেকে কম?
হ্যাঁ, বন্দে ভারতে তো সব ট্রেনের এক স্পিড হয় না।
সেম সেম। হ্যাঁ
এবারে গিয়ার ছাড়লো দেখো, এটা আরো নেবে, স্পিড নেবে।
হ্যাঁ, না তো কমছে। আচ্ছা একশো বত্রিশ হয়ে গেল।
বত্রিশ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এই যে একশো চৌত্রিশ, একশো।
একশো চৌত্রিশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ট্রেনের মধ্যে কিন্তু ফ্লাইটের ফিলিংস দিচ্ছে, এই কারণে বললাম। এই যে এটাকে বললাম, এর মধ্যে জুস আছে, tea, coffee and soft drinks আছে, আর হ্যাঁ সফট ড্রিঙ্কসই আছে, এনার্জি ড্রিঙ্কও দেখতে পাচ্ছি, সাথে টিস্যু পেপার দেখতে পাচ্ছি, আর কি কি আছে জানি না। তো thank you, আপকো যা মর্জি ওই লো।
বুঝেছো? এই বিজনেসটা কিন্তু টেরিফিক। কিরকম টেরিফিক সেটা প্যারালাল বিজনেস।
এটা একটা স্টেশন, বাট এখানে গাড়িটা দাঁড়ালো না, একদমই দাঁড়ায়নি। সোগা, সোগা স্টেশনটার নাম, মানে জায়গাটার নাম, কিন্তু ওই যে গাড়ি দাঁড়াবে না। আমরা জার্নিটা করছি, জার্নিটা কিন্তু অনেকটা সেফ জার্নি। অ্যান্ড যেরকম ভাবে আমরা ট্রেন সম্বন্ধে, স্টেশন সম্বন্ধে জেনে এসেছি, তার থেকে একদমই আলাদা আমাদের এই ট্রেন স্টেশনটা, তাই তো শ্রেয়সী, তুমি তার থেকে আলাদা। মানে একদম রিল্যাক্সেবল একটা জার্নি এই ট্রেনের মধ্যে। আর ট্রেনটা যদি বা অনেকটা দ্রুত দৌড়াচ্ছে, কিন্তু আমরা ভেতরে থেকে সেটা একদমই বুঝতে পারছি না। আর সাথে তো এই যে ফ্লাইটের ফিল এনে দিয়েছেই, বেশ ভালো লাগছে এরকম বসে, এরকম সামনাসামনি সিট পেয়েছি। আহ এখানে বিজনেস ক্লাস, যেটা আমরা আমরা বিজনেস ক্লাস নিয়েছি, আর একটা আছে ইকোনমি ক্লাস, আর আর এর থেকে ওপরে যেটা আছে রয়্যাল ক্লাস। তো তিনটে ক্লাসের আছে, আমরা এই বিজনেস ক্লাসটা চুজ করেছি। বেশ ভালো একটা জার্নি অ্যান্ড সেফ একটা জার্নি, রিল্যাক্সেবল একটা জার্নি। তো এই হলো যে যারা এখনো আসোনি, আসবে ভাবছো, তো ফটাফট টিকিট কাটো। বাট এখন টিকিট কিন্তু অ্যাভেলেবেল নয়, তোমাকে এক সপ্তাহ থেকে দশ দিন আগে টিকিট কাটতে হবে। ওরা বলছে, মানে স্টেশন থেকে ওরা বলছে, যেখান থেকে আমরা টিকিট কেটেছি, ওরা বলছে কখনো এক সপ্তাহ দশ দিন আগে থেকে টিকিট কাটতে হয়, কখনো এক দুদিন আগে কাটলেও হবে, কখনো পাওয়া যায়, কখনো একদমই পাওয়া যায় না। তো আমার মনে হয় যদি কোথাও যাবে বলে ভাবছো, অ্যাটলিস্ট পাঁচ থেকে ছটা দিন হাতে টাইম নিয়ে টিকিটটা কাটাই ভালো, তাহলে তোমার পছন্দ মতো সিটটা হবে। যদি বা আমরা আমাদের পছন্দ মতো সিট চাইনি, কিন্তু By chance হয়তো আমরা ওই যে সোনা প্রথমেই বললো অ্যাট্রাকশন অফ লকে আমরা ডেকেছিলাম, আমরা এরকম একটা সিট খুঁজছিলাম, তো আমরা বাই চান্স এই সিটটাকে এই যে এরকম সামনাসামনি বসার যে সিটটা ওটা পেয়ে গেছি।
আর ইয়ে যারা ক্লায়েন্ট তারা এটা এইটার জন্য ওয়েট করে কখন নাহলে সাপ্লায়ারের সার্ভিস খারাপ হবে।
তো বেশ ভালো লাগছে।
তাহলে তোমার জব কিসের? তোমার উইকনেসে ইয়া অন্যজনের ব্যাডনেসে হবে।
চা, কফি, জুস, সফট ড্রিঙ্কস, হট ড্রিঙ্কস না সফট ড্রিঙ্কস খেতে খেতে কাজুর packet এখনো খুলিনি, শ্রেয়সী খুলেছে, খেয়েছে, আর ওখানে ওনারা গল্প করছে।
Just wait for the time.
বেশ একটা ছুটির দিন, এক দুদিনের জন্য কোথাও যাবে বলে ভাবছো যারা এখানে থাকছো তারা ফটাফট চলে আসো, এরকম ট্রেনেই কিছুটা সময় স্পেন্ড করো, তারপরে তো যেখানে যাবে তোমার ডেস্টিনেশন যেটা হবে সেখানে স্পেন্ড করবেই।
ভীষণভাবে ভীষণভাবে কাজ করে। আমি অলরেডি ছবি পাঠিয়ে দিয়েছি। ও এরা এদের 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 দেখো, এরা এরা আমাদের কাছ থেকে এক্সপোর্টের জন্য ব্যাগ কেনে।
আর আমরা আরেকটা স্টেশন এসে দাঁড়িয়েছি, স্টেশনটার নাম আমি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না বাবা, স্টেশনের নাম দেখতে পাচ্ছিস? ওখানে কি লেখা আছে? নাম নেই। হ্যাঁ হ্যাঁ,
রুবু, are U V U, Rubu, Rubu.
রুবু রুবু রুবু। আচ্ছা আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি না, তুমি কোথা থেকে দেখলে?
বাপরে, এই যে এখানে এখানে স্ক্রিনে এসেছিল।
ওই তো স্পষ্ট বাংলায় লেখা আছে রুভু বলে,
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে হ্যাঁ বাংলায় লেখা আছে।
দেখো আমি কতবার করে চেষ্টা করলাম, বাঙালি ভ ছাড়ে না। আমি কতবার করে বলছি রুবু, রুবু না রুবু, দেনে ভুল
করে শোনেও নি। হ্যাঁ, আর এখানে বললো তো তখন শুনলে না, পরবর্তী স্টেশন রুভু ডান দিক, এক্ষুনি বললো।
কখন বললো? আচ্ছা এখানে বলেছে। আর এই যে
শক্তিকা বলে নাই না, ওই যে তুমি যে ব্যাগ কেনো, যা কেনো যা কেনো, এগুলো দিয়ে হয়। মামা
দেখছি দেখছি, এটা দরজা বন্ধ কি করে করবো?
হুম, এটা ওয়াশরুম। হ্যাঁ, দরজা টানলেই বন্ধ হয়ে যাবে, আবার কি
দরজাটা কি এটা দাও, এটা ডোর। ওয়াও ওয়াও, হ্যাঁ গো সোনা, আমরা মোরোগোরো চলে এসেছি। এই যে মোরোগোরো স্টেশন চলে এসেছি।
দেখা যাবে, দেখা যাবে।
এখানে লেখা দেখা যাচ্ছে না, কিন্তু এই যে বাইরেটা দেখে মনে হচ্ছে।
এই কার্ড নিই না, ওখান থেকে বেরোনোর সময়
আর যেহেতু পৃথ্বীদা বলছে মানে এটাই মোরোগোরো। কোথায় যাচ্ছে?
জাপান জাপান নামও যদি গাড়ি স্টার্ট দিই না, তখন প্রবলেম পড়ে যাবে।
হ্যাঁ চলো,
যাতায়াতের ক্ষেত্রে তাহলে হিল স্টেশনটা ওইটা
ও হিল স্টেশন है बेटू, ये थोड़ा रख सकता हूँ मैं? चेन को खोल दो ना।
ফাইনালি আমরা পৌঁছে গেছি। দাদা কোথায় লেখা আছে মোরোগোরো আমাকে দেখাও তুমি।
লেখা নেই, লেখা নেই।
কেন লেখা নেই কেন?
যারা অভিজ্ঞ, যারা এসছে আগে তারাই চিনতে পারবে, যারা চিনতে পারবে না তারা ডোডোমা চলে যাবে।
তুমি জোর বাবা কি বড় বড় ডায়লগ দিচ্ছে গো সোনা।
খুব খুব একটা একটা স্কোপের মধ্যেই ঢুকে আসবে। খুব টেকনিক্যাল ব্যাপার কিন্তু, একবার আটকে গেলে
भैया ট্যাক্সি।
পনেরো থেকে কুড়ি হাজারের বেশি হওয়া উচিত।
হ্যাঁ, তাহলে দেখে নাও আবার কি।
কোনটা কোনটা? Which one? Which one? আচ্ছা এইটা, চলো।
পসিবল। হুম হুম।
ছ ঘন্টার রাস্তাটা যদি দেড় ঘন্টায় পৌঁছে যাওয়া যায়, ভাবা যায়? এটা ভাবা যায়? এটা হয়, এরকম কিছু হতে পারে? চলো শ্রেয়সী, দাদা কি সামনে বসবে? শ্রেয়সীর পাশে বসবে?
সামনে বসলে ভালো হয়।
যাও সামনে যাও তাহলে তুমি।
উইন্টার দা এদিকে চলে এসো।
হ্যাঁ, আমি সামনে বসি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, একই ব্যাপার, যাও তুমি।
হ্যাঁ, আগে আম বড় বড় হোটেল।
এটা কেউ পুষে দিচ্ছে না। তাহলে কটা গেল? তিনটে তিনটে গেল।
ট্রেনের জার্নি আমাদের হয়ে গেছে, আমরা চলে এসেছি মোরোগোরো হোটেলে। আচ্ছা, এখানকার যে হোটেলটাতে আমরা এবার আছি ওই হোটেলটার নাম হচ্ছে মোরোগোরো হোটেল। জায়গাটার নামও যদিও বা মোরোগোরো, মোরোগোরোতে এসেছি আমরা। সো রুম ক্লিন চলছে, দেখো বাইরে সবাই বসে আছে, সবাই একটু টায়ার্ড তো হয়েই পড়েছে যদিও বা ট্রেনে এসেছে। তো বাইরে সবাই বসে আছে, রুম ক্লিন চলছে, ব্যাগপত্র রেখে দিয়েছি, পেটের মধ্যে ছুঁচো দৌড়াচ্ছে একদম টকবক টকবক করে জল ফোটে যেরকম ওরকম ভাবে। তো যাবো হচ্ছে খেতে, তাই সবাই মিলে এটাই ঠিক করলাম যে একটা রুম যেহেতু ক্লিন হয়ে গেছে ওই রুমে সব ব্যাগপত্রগুলো রেখে আমরা আপাতত খেতে যাই। তো তার মধ্যে আধা ঘন্টা তো সময় লাগবে রুম ক্লিন হতে, আরও দুটো রুম, তো তার মধ্যে আশা করি হয়ে যাবে। তো খেয়ে আসি। তো চলো ব্লগটা এখানে শেষ করি, আবার দেখা হবে হয়তো আজকের থেকে আবার একটা নতুন blog স্টার্ট করে দেবো। তো দেখা হবে নেক্সট একটা রঙিন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই নিজের খেয়াল রেখো। বাই না, বাই বাই, টেক কেয়ার।